গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকাল আমার সব কাজ হয়ে গেছে। আর এখানে আমি পুজো করে নিচ্ছি। পুজো করার পর আমি রেডি হয়ে নেব, যাব বাবার বাড়ি। তো এই দেখুন, এখানে আমি দই দিয়ে একটু লস্যি বানিয়ে নিলাম আমার ছেলের জন্য। অনেকটা দই নিয়ে এসেছিলাম কিনে, তো শেষ হয়নি, তো দইটা ভাবলাম শেষ করে দিয়ে যাই। তো ওইটাতে আমি পুরোটাতেই লস্যি বানিয়ে দিলাম, আর এই লস্যিটা দিয়ে দিলাম আমার ছেলেকে খেতে। আর তারপরে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখানে স্কুটি করে আমি আর আমার ছেলে যাব বাবার বাড়ি বাঁকুড়া। তো রাস্তাতে যেতে যেতে গাড়িতে একটু তেল ভরিয়ে নিল, আর তারপরে দুর্গাপুর ব্যারেজের পাশে হয়ে আমরা একটা শর্টকাট রাস্তাতে বেরিয়ে গেলাম। এখানে চলে এসেছি বেলিয়াতোড়। বেলিয়াতোড়ে খুব গরম ছিল রাস্তাতে, তো আমরা বলি একটু দাঁড়িয়ে আইসক্রিম খেয়ে নিই। তো দুজনে দুটো আইসক্রিম কিনেছি। এই আইসক্রিমগুলো 10 টাকা করে দাম ছিল। তারপরে চলে এলাম বাবার বাড়ি। তো ওখান থেকে আমি শাড়ি পরে রেডি হয়ে চলে এলাম এখানে অনুষ্ঠান বাড়িতে। এইটা হচ্ছে আমার মামার নাতনির অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে আমাদের যত মাসি আছে, মামা আছে, হ্যাঁ, মাসিদের মেয়ে, মামাদের মেয়ে, সবাইকার সঙ্গে দেখা হয়ে গেল। আর বিশেষ করে এখানে আসা ওই জন্যে অনেক দিন পর সবাইকার সাথে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে। আর সত্যিই এত ভালো লাগছিল এখানে এসে, কত পুরনো পুরনো মানে কথা সব মনে পড়ে গেল। সব একসঙ্গে আমরা কি সুন্দর খেলতাম, একসঙ্গে ঘুরতাম, সেই সব কথা। তো এই দেখুন আমাকে কেমন লাগছে শাড়ি পরে, জানাবেন। তো তারপরে চলে এলাম নিচে ভোজ খেতে। আর এখানে প্রচুর ভিড় ছিল। ওই দেখুন আমার ছেলে বসে গেছে, আর এখানে আমার বোন, বোনের হাজবেন্ড, আমি, আমার দিদি একটা টেবিলে বসেছি। আর এক দিকটা দিচ্ছে, তারপরে এই দিকটা খালি হচ্ছে, আমরা বসেছি, তারপরে এদিকে পরিবেশন করবে। আর এটা হচ্ছে মেনু কার্ড। তো মেনু কার্ডে দেখলাম ভালোই, মানে অনেক কিছুই আছে খাবার। আর এই যে আমার দিদি পাশে।
আর এটা বোনের হাজবেন্ড। তো মেনু কার্ডে যেটা দেখলাম, প্রথমে ভাত চলে এলো, তারপরে না প্রথমে একটা করে বেগুনি, তারপরে ভাত, ডাল, পটল চিংড়ি, আলু পোস্ত, আর তার সাথে কাতলা মাছের কালিয়া, মিষ্টি দু রকমের, চাটনি, পাঁপড়, আইসক্রিম সব কিছুই ছিল। আর একদম ঘরোয়া খাবার ছিল, মানে হালকা, অত তেল মশলা ছিল না, ভালোই ছিল। আমি তো সব খেয়ে নিয়েছি আর খাবারগুলো খুব ভালো ছিল। তো এখানে খাবার খেয়ে চলে এলাম উপরে। উপরে এসে এখানে সাজিয়ে রেখেছে, ওর মুখে ভাত হবে তার জন্যে। তো এই ওকে পুকুরে নিয়ে গিয়েছিল স্নান করাতে। তো স্নান করে এসে মানে প্রচণ্ড রোদ, গরম লেগে গেছে আর পুরো কান্নাকাটি করছে, আর কিছুতেই বসবে না ও। এই দেখুন ও কাঁদছে আর ওর মা ওকে মানে চুপ করাবার চেষ্টা করছে। তো এখানে এই দেখুন যতবারই ওকে বসানো হচ্ছে ততবারই কাঁদছে, কিছুতেই ধরবে না এখানে। তো লাস্টে একটা পেন ধরলো। আর এই দেখুন আমার বোন আর আমি সেলফি নিচ্ছি, আর এখানে আমাদের সব বয় একসাথে আছি। আর এই দেখুন এটা হচ্ছে আমার বড়দি আর আমার মাসি মেয়ে। তো তারপরে আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে সবাই থকে গেছে, মানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে এখানে, কারণ বিকেলবেলাতে আমার মেজদি আর আমার বোন চলে যাবে। তো ওরা একটু গল্প করে নিল। আর এক মা দেরি করে এসছে, তো এখনও শাড়িটা খোলেনি। আর তারপরে এখানে একটু আরও গল্প করে আর এরা রেডি হয়ে গেল যাবার জন্যে। তো তার আগে বলি দেখি আমার বোনের মেয়ে এখানে হাতের লেখাটা দেখছিলাম। এই ফাউন্টেন পেন কিনেছে একটা আমার ভাইপো, তো সেইটা দিয়ে লিখছিল, তো খুব ভালো ওর হাতের লেখাটা। আর এখানে ওরা যাবে, তো তার আগে একটু গল্প করে নিচ্ছে।
আরে এগুলো ন্যাচারাল বটে, ন্যাচারাল।
এই দেখুন বেরিয়ে গেল মানে বাড়ি যাবার জন্য। আর আমার বোন গাড়ি নিয়ে এসছে, তো সেই গাড়িতেই আমার মেজদি চলে যাবে, ওই একই জায়গাতে বাড়ি।
Bye bye.
তো এখানে রাত্রে খাবার হচ্ছে পটল ভাজা, মানে পটল পেঁয়াজ আলুতে ভাজা, আর রুটি আর মিষ্টি। আর এই নেচা সন্দেশটা আমি নিয়ে এসেছি বেলিয়াতোড় থেকে। তো এখানে খাওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছিল।
বাবা, ফ্রিজে তো অনেক শুধু টিফিনে ভর্তি ভর্তি জিনিস রাখা আর এখানে ডিম,
তারপরে এই যে আমার ভাইপো ফ্রিজটা খুলে দেখছে। আসলে একটা দুপুরে আমরা যে জলজিরা ওয়াটার কিনেছিলাম, তো সেইটাই বার করে আমরা খাবো। তো এই দেখুন ফ্রিজে দেখে নিচ্ছি কত রকমের মিষ্টি রাখা আছে, আর মা বৌদি এগুলো সব রেখেছে।
সোডা, জলজিরা।
তো এগুলো আমরা একটু করে টেস্ট করব।
কেমন লাগছে খেতে?
আর এইখানে জলজিরা ওয়াটারটা খেয়ে দেখছি কেমন লাগছে।
ভালো।
আর এই দেখুন ভাজা হয়ে গেছে। তো এটা পরের দিন সকালে আমার স্নান হয়ে গেছে।
সকাল সকাল চা হয়ে গেছে এখানে।
আর এখানে বৌদি করছে চা।
এটা চিনি দিচ্ছে চাটাতে।
তো এখানে প্রথমে লিকার চাটা চিনি ছাড়া বাবা মার জন্য উঠিয়ে রাখতে হয়, আর তারপরে এখানে চিনি দিয়ে দিয়েছে চায়ে।
এই যে একদম রেডি, সকাল থেকে রান্না করা চা। আর এখানে বাবা আর মায়ের জন্য বিনা চিনিতে চা এখনই দিতে যাবে
আর এই দেখুন এটা হচ্ছে বিনা চিনির চা। তারপরে
সকাল থেকে।
আমি চলে যাচ্ছি উপরে পুজো করতে। এই দেখুন এটা আমার দাদু আর ঠাকুমা, আর এইখানে একটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। তো ছাদে চলে এলাম কিছু ফুল তুলতে। এই রঙ্গন ফুলগুলো খুব সুন্দর হয়েছে, আর এগুলো টবেই হয়েছে। আর এখানে একটা নতুন ছোট সাদা ফুলের গাছ লাগিয়েছে, এটা তো অনেক ফুল হচ্ছে, তো আজকে একটাই হয়েছে। তো এই ফুলগুলো তুলে নিলাম। তারপরে পুজো করতে করতে এখানে ছাদে দেখছি বৌদি পায়রাগুলোকে চাল দিয়েছে। তো এই পায়রাগুলো আমাদের বাড়িতে রোজই আসে চাল খেতে, ভালোই লাগছিল দেখতে। তারপরে নিচে চলে এলাম পুজো করে। আর এখানে এসে দেখছি আমার ভাইপো মোবাইল দেখছে।
তুই কি করছিস মোবাইলে? হ্যাঁ দেখছিস?
ওর গরমের ছুটি শেষ হয়ে গেল, আর তারপরে কাল থেকে ওর স্কুল খুলে যাবে। আর এখানে মা পেপার পড়ছে। তো সকাল সকাল আমাদের সব কাজ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে জলখাবারে আজকে রুটি, এখানে গরম গরম চপ নিয়ে এসছে কিনে। এটা প্রত্যেক দিনের মানে প্রত্যেক দিনেই নিয়ে আসে এই চপটা, সবাই মুড়ি দিয়ে বা রুটি দিয়ে খায়। আর এখানে ভাতের চালটা অনেক আগের থেকে ভিজিয়ে রাখতে হয়, কারণ অনেক শক্ত এটা। আর এই আমগুলো নিয়ে এসছে আমার দিদিরা আর বোন। আর এই কাঁঠালটাও নিয়ে এসছে। কাঁঠালটা খুব সুন্দর মিষ্টি ছিল খেতে, এটা আমার বোন নিয়ে এসছে।
তো সকালে ছেলেগুলোকে খাবার দিয়ে দিয়েছে, চপ, চা আর রুটি, তার সাথে একটা করে ডিম সিদ্ধ। তো এই দেখুন এরা খেতে বসে গেছে আমার ভাইপোরা। আর এরা এটা রোজই খায়, মানে সকালে জল খাবারে ওদের পছন্দ চা রুটিটা।
খাওয়াটা জমে যাবে।
আর আমরা খাচ্ছি এখানে পান্তা ভাত, মুড়ি, চপ, আলু ভাতে, পেঁয়াজ সব একসাথে খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকে আমি চলে গেলাম বাঁকুড়ার এই জায়গাটায়। এখন পুরো বাঁকুড়ার।
তো আজকের মতন আমার ভিডিওটা এতটুকুই। তো আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতন টাটা।